আমি আপনার কবিতা হতে চাই। শুনেছি আপনি অনেক ভালো কবিতা লিখেন। কবি আর কবিতার মধ্যে সৃষ্টিকর্তার এক রহস্য লুকিয়ে থাকে। মায়া, উচ্ছ্বাস, অপ্রকাশিত ভালোবাসার বন্ধন থাকে। কবিতার জন্ম হয় কবি হৃদয় থেকে, ভাবনা থেকে। তাই আমি যদি আপনার কবিতা হই, আপনি আমাকে আপনার ভাবনার অন্তরালের হৃদয় ধারণ করবেন, ভাববেন। তাই আমি কেবলই আপনার কবিতা হতে চাই। শুনেছি কবির জীবনে কবিতার থেকে বেশি আপন কাছের আর কেউ হতে পারে না। কবিতার মতো কবিকে আর কেউ এত গভীরভাবে স্পর্শ করে না। সেই জন্য আমি কেবলই আপনার কবিতা হতে চাই, যেখানে কবিতা শুধু কবির আর কবি কেবলই কবিতার। আমি কবিতা হলে কবি শুধু আমার, শুধুই আমার।